ভাই কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন, আমরাই দিচ্ছি কিন্তু টেকনোর অফিসিয়াল প্রোডাক্টে একদমই সহজ কিস্তি সুবিধা। কারণ হচ্ছে আগে ভাই বিশ পার্সেন্ট দিয়ে ফোন নেওয়া লাগতো, এখন হচ্ছে আপনি মাত্র পনেরো পার্সেন্ট হলেই কি টেকনোর ফোন কিস্তিতে নিয়ে যেতে পারবেন। এবং হচ্ছে আগে আপনার নয় মাস ছয় মাসের কিস্তি ছিল, এখন চাইলে আপনি নয় মাসের কিস্তিতে ফোন নিয়ে যেতে পারবেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, টেকনোর ফোন এখন কিস্তির সুবিধা নিতে পারবেন। আর কিস্তির সুবিধায় এখান থেকে ফোনগুলো নিতে হলে কিন্তু কোনো ক্রেডিট কার্ডের প্রয়োজন হয় না, ইএমআই করার প্রয়োজন হয় না। সহজ কিছু ডকুমেন্ট দিয়ে কিস্তির সুবিধা চমৎকার এই ফোনগুলো নেওয়া যায়। এবং পাশাপাশি এখান থেকে ফোন পারচেস করে দেখেন হিউজ গিফটের অপশন কিন্তু রয়েছে। আর আজকে আমি শোরুমটিতে রয়েছি, যে শোরুমটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন আশা প্লাজার সাত আট নয় নং শপ, টেকনোর অফিসিয়াল শোরুম। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মেজো ভাই। ভাই শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে হচ্ছে ভাই আজকে আমাদের যে ধামাকা প্রোডাক্টটা নতুন একটা ফোন চলে আসছে আমাদের টেকনো স্পার্ক গো ওয়ান, এই ফোনটা আমরা আজকে দেখাবো, যেটা হচ্ছে আপনার টেকনো স্পার্ক গো ওয়ান চার জিবি চৌষট্টি জিবি এবং হচ্ছে আপনার তিন জিবি চৌষট্টি জিবি দুইটা ভেরিয়েন্ট আপনার এই ফোনটা অ্যাভেলেবেল।
ওকে,
এবং হচ্ছে আপনার এই ফোনটাতে যদি বলি এই বাজেট সেগমেন্টের মধ্যে যে পরিমাণ কনফিগারেশন প্রোভাইড করা হয়েছে ভাই, আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, একশো বিশ হার্জের আপনার স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে, যেটা হচ্ছে একদম স্মুথলি আপনি ফোনটা ব্রাউজ করতে পারবেন। এবং হচ্ছে আপনার আইপি সিক্সটি ফোরের ওয়াটার রেটিং প্রোভাইড করা আছে, ডুয়েল স্পিকার পাচ্ছেন, উপরে নিচে দুই দিক থেকে আপনার স্পিকার সাউন্ড সিস্টেমটা প্রোভাইড করবে।
হ্যাঁ,
এবং হচ্ছে আপনার সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। আর এই ফোনটাতে ভাই আপনার কিন্তু এগারো হাজার টাকার ফোনে আপনার অটো কল রেকর্ডিং ফিচার পাবেন। আপনার আমাদের টেকনোর ফোনগুলোতে আপনার প্রত্যেকটা ফোনে আপনারা অটো কল রেকর্ডিং ফিচার্স পাবেন।
অটো কল রেকর্ড,
এবং হচ্ছে আপনার এই ফোনটাতে আরেকটা যেটা পাবেন সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের স্পার্ক গো টু মডেলে আপনি চাইলে ফ্রি কলের সিস্টেম আছে আমাদের এই ফোনটাতে, যে আপনি চাইলে আপনার ফ্রি কল করতে পারবেন, মানে যে কোনো ফোনে আপনি কল করে আপনি ফ্রি কল করতে, কোনো সিম লাগবে না, কোনো নেটওয়ার্ক লাগবে না, আপনি সিম ছাড়া ফ্রি কল করতে পারবেন আমাদের এই ফোনটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কোনো সিম লাগবে না। ওকে, আচ্ছা,
এবং হচ্ছে আমরা কিন্তু এই ফোনটা তো এই নতুন ফোনটাতেও আপনার কিস্তির সুবিধা দিচ্ছি, যেটা হচ্ছে আপনার এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে আসছে, একটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, যেটা আপনার প্রাইস দশ হাজার নয়শো নিরানব্বই এগারো হাজার টাকা, এবং আরেকটা হচ্ছে আপনার তিন জিবি চৌষট্টি জিবি, সেটা হচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এটা হচ্ছে মাত্র সতেরোশো চৌরাশি টাকা হলে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, এটা দিকে অফার থাকবে,
অবশ্যই অফার থাকবে আপনার এই ফোনটা যারা পারচেস করবে কিস্তিতে নেক এবং ক্যাশ টাকা নেক, প্রত্যেকটার জন্য আপনার কিছু স্পেশাল গিফট আইটেম থাকবে। যেমন হচ্ছে আপনার এটার সাথে একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট এবং হচ্ছে ওয়ালেট দুইটাই থাকবে, এবং হচ্ছে আপনার একটা মোবাইল স্ট্যান্ড থাকবে।
নেকব্যান্ড থাকবে, ওয়াটার পট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ফোনের বক্সের মধ্যে আপনার এটার কাভার দেওয়া আছে। আমরা এর সাথে গ্লাস, হেডফোন, এই পাঁচটা থেকে ছয়টা গিফট আইটেম আমরা এই ফোনটার সাথে প্রোভাইড করে দিব।
আচ্ছা, ফোনটার প্রাইস কিন্তু মাত্র হচ্ছে দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি ডুয়েল ভিডিও ভিডিও অপশনও আপনার এটাতে পেয়ে যাবেন।
দশ হাজার টাকার ফোনে কিন্তু আবার ডুয়েল ভিউ ভিডিও পাবেন। হ্যাঁ, আচ্ছা, চমৎকার এই ফোনটা দেখে নিলাম। এই ফোনটা হচ্ছে বক্সটা আমি দেখাই দিই, এটা হচ্ছে স্পার্ক গো টু।
এরপর হচ্ছে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ক্যামন থার্টি এস।
হ্যাঁ,
ক্যামন থার্টি এস ফোনটা হচ্ছে আমাদের মনে করেন বাজারে একটা হট প্রোডাক্ট ছিল, এখনও কিন্তু আপনার হটকেক আছে। এই যে দেখেন কি পরিমাণ ক্যামন থার্টি এস এর স্টক নিয়ে আসছে আজকে। আপনার ক্যামন থার্টি এস পারচেস করলে কিন্তু স্পেশাল গিফট অফারও থাকতেছে আমাদের শোরুমের পক্ষ থেকে। আজকের এই ভিডিওতে বলে দিব যারা ক্যামন থার্টি এস পারচেস করবেন তাদের জন্য কি কি গিফট অফার থাকবে এবং আপনারা কিন্তু চাইলে ক্যামন থার্টি এস ফোনটাও আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা হচ্ছে আপনার আমাদের যে ফোনটা ক্যামন ফর্টি প্রো ওইটার মতোই আপনার সেম কনফিগারেশনই বলতে পারেন। দুইটা হচ্ছে আপনার যেমন ক্যামন ফর্টি প্রোটাও কার্ভ ডিসপ্লে, এটাও কার্ভ ডিসপ্লে, প্রাইস রেঞ্জটাও সেম, মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, আঠাইশ হাজার টাকা। এবং আপনারা কিন্তু চাইলে এই ক্যামন থার্টি এস ফোনটাও একদমই সহজ কিস্তিতে মাত্র পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা দিয়ে পারচেস করে নিয়ে যেতে পারবেন। এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে ক্যামন থার্টি এসটা তাদের জন্য একটি smart watch hundred percent gift offer থাকবে।
হ্যাঁ, ওকে
শিওর শট হিসেবে একটি স্মার্ট ওয়াচ গিফট অফার থাকবে যারা ক্যামন থার্টি এস পারচেস করবে, এবং যারা হচ্ছে ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য একটা গিফট অফার রাখতেছি আজকে। টেকনোর একটা অফিসিয়াল ব্যাকপ্যাক রাখতেছি, যারা হচ্ছে আপনার ক্যামন থার্টি এসটা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য শিওর শট আপনার টেকনোর ব্যাগটা থাকবে, এবং কিস্তিতে পারচেস করলে অবশ্যই আপনার স্মার্ট ওয়াচটা আমরা গিফট আইটেমটা প্রোভাইড করে দিচ্ছি, নিশ্চিত করে দিচ্ছি।
ওকে, নিশ্চিত থাকবে। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
আর এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ক্যামন ফর্টি প্রো।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামন ফর্টি প্রো ফোনটা ভাই, এটা যে এই যে দেখালাম না, কাস্টমার মনে করেন ভিডিও দেখার সাথে সাথে আপনার কল দেওয়া শুরু করে দিবে, ভাই আমার প্রো লাগবে, প্রো লাগবে, প্রো লাগবে। বাট ভাই আমার কাছে প্রো কিন্তু আপনার অল্প কিছু স্টক আছে, এই অল্প কিছু স্টকের পরে আমার কাছে আর প্রোডাক্ট নেই। যদি কোম্পানি প্রোডাক্ট দেয় অবশ্যই আপনারা পাবেন, অবশ্যই আপনারা পাবেন, এবং হচ্ছে যদি না থাকে সেক্ষেত্রে আমার কিছু করার থাকবে না। ক্যামন ফর্টি প্রোটা আমাদের কাছে যেহেতু লিমিটেড স্টক, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যারা এই ফোনটা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং হচ্ছে আপনারা এই ফোনটা পারচেস করলে আমাদের শোরুমের পক্ষ থেকে খুব আগে অনেক আমরা গিফট আইটেম প্রোভাইড করতাম, বাট এখন হচ্ছে এমন হয়ে গেছে ব্যাপারটা যে আপনি এই ফোনটা কিনছেন মানে এইটাই একটা গিফট।
মানে এটা পাওয়া যাচ্ছে না আর কি, এক কথা।
হ্যাঁ, এই ফোনটা পাওয়া যাচ্ছে না, বাট এই ফোনটা যাই আছে ওই ফোনটা কিনলে আপনার গিফট আইটেম, তাও হচ্ছে আমরা কাস্টমারদের উদ্দেশ্যে এই ফোনটার সাথে কিছু গিফট আইটেম রাখছি, যেটা হচ্ছে যারা এই ফোনটা পারচেস করবে তাদের জন্য একটি ইয়ারবাডস এবং হচ্ছে আপনার একটি ওয়ালেট, এই দুইটা গিফট আইটেম আমরা কাস্টমারদের জন্য প্রোভাইড করে দিচ্ছি।
হ্যাঁ, ওকে,
এবং এই ফোনটাও কিন্তু চাইলে আপনারা কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন, যেটা হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা হলে কিন্তু আপনি এই ফোনটা নয় মাসের কিস্তিতে পারচেস করে নিয়ে যেতে পারবেন, একদমই সহজ কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
এবং হচ্ছে আপনার এই ফোনটা যদি ডিটেলস কিছু বলি, যেমন হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের একটা phone, I P sixty eight and I P sixty নাইনের আপনার ওয়াটার রেটিং প্রোভাইড করা আছে, super AMOLED display, in display fingerprint provide করা আছে, এবং হচ্ছে আপনার পেছনে এবং সামনে দুই দিকেই পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এবং আবার ক্যামেরার লেন্স যেটা পাই Sony Lytia seven hundred six sensor use করা আছে আপনার এই ফোনটার ক্যামেরাতে।
হ্যাঁ হ্যাঁ,
এবং হচ্ছে আপনার এটা ডুয়েল স্পিকার দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমও আপনার এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটি যাদের লাগে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এবং এরপরে হচ্ছে আমার ক্যামন ফর্টি, ক্যামন ফর্টি দেখতে একই রকম, শুধুমাত্র আপনার ব্যবধান হচ্ছে এটা কার্ভ ডিসপ্লে, এটা ফ্ল্যাট ডিসপ্লে।
দেখতে তো একই রকমই ভাই। ওকে
এটার front camera thirty two megapixel, এটার ফ্রন্ট ক্যামেরা আপনার এটার ফিফটি, এটা থার্টি টু, এবং ওইটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ বলতে পারেন, আর এটা হচ্ছে আপনার ওয়াটার রেজিস্ট্যান্স বলতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই তিনটাই ডিফারেন্ট। এছাড়া আপনার যদি কনফিগারেশন সব কিছু বলেন, ক্যামেরা লেন্স বলেন, ডিসপ্লে বলেন, আদার্স যত কিছু আছে সব কিছুই সেম। এবং হচ্ছে আপনার এই ফোনটা যারা পারচেস করবে প্রোর মতোই সেম গিফট আইটেমটা আমরা প্রোভাইড করে দিব।
এবং হচ্ছে আপনার এই ফোনটাতে কিন্তু আপনার চাইলে কিস্তির মাধ্যমে আপনারা এটাও নিতে পারবেন এবং এই ফোনটা কিস্তিতে নিলে মাত্র চার হাজার আটশো চার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ফোনটা পারচেস করে নিয়ে যেতে পারবেন।
ওকে, আর অফার কি থাকবে?
এবং এবং অফার এটার সাথে যে গিফট অফার থাকবে অবশ্যই, এবং এটার সাথে হচ্ছে আমরা একটা স্মার্ট ওয়াচ অথবা একটা ব্যাগ দুইটার মধ্যে যে কোনো একটা কুপনের মাধ্যমে নিতে পারবেন। এবং হচ্ছে এর সাথে একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, wallet, water pot, mobile stand, touch pen, এই গিফট আইটেমগুলো আপনার এই ফোনটার সাথে অবশ্যই থাকবে।
হ্যাঁ
এবং আপনার আমাদের আরেকটা যে জিনিস যেটা হচ্ছে আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনার ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠাই।
হ্যাঁ হ্যাঁ
তো অনেকে দেখা গেছে যে আপনার ঢাকার বাইরে থেকে আমাদের সাথে যোগাযোগ করেন যে ভাই ফোন নিতে চাচ্ছি কিস্তিতে, ভাই কিস্তিতে শুধুমাত্র ঢাকার মধ্যে, আপনি যদি ঢাকার বাইরে হয়ে থাকেন ক্যাশ টাকায় পারচেস করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার লোকেশনে আপনার ফোন এবং গিফট সহ পাঠিয়ে দিব। আর এর পাশাপাশি হচ্ছে আপনার যারা আপনার কিস্তির মাধ্যমে নেবেন তাদের অবশ্যই কিছু ডকুমেন্টস লাগবে।
হ্যাঁ হ্যাঁ কি কি লাগবে?
তো ওই ডকুমেন্টসগুলো আপনার হচ্ছে মূলত যে নিবে গ্রাহক তার হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, অরিজিনাল এনআইডি কার্ড, তার হচ্ছে আপনার জব আইডি কার্ডটা লাগবে অরিজিনাল কপি, এবং তার জামিনদার হিসেবে ফ্যামিলি মেম্বার মা বাবা ভাই বোন অথবা তার ওয়াইফ, পাঁচজনের মধ্যে যে কোনো একজনের আপনার অরিজিনাল এনআইডি কার্ডটা লাগবে, এবং হচ্ছে তার বিকাশ।
হ্যাঁ হ্যাঁ
টোটাল হচ্ছে এই চারটা ডকুমেন্টস দিয়ে আপনি চাইলে একদমই সহজ কিস্তিতে আমাদের শোরুম থেকে, না কিচ্ছু রাখবো না ভাই, জাস্ট নিয়ে আসবে, বা যদি সে ছবি তুলেও নিয়ে আসে সমস্যা নেই, আমরা জাস্ট স্ক্যান করে আবার তাকে তার ডকুমেন্টসগুলো রিটার্ন করে দিব যদি অরিজিনালটা নিয়ে আসে আর কি।
এগুলো তো আপনারা রেখে দিবেন না? ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, লাস্ট কোন ফোনটা দেখবো আমরা?
সেক্ষেত্রে লাস্ট হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক গো ওয়ান।
হ্যাঁ
এই যেটা স্পার্ক গো ওয়ান, মানে বাজারে এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনার অসাধারণ কনফিগারেশন ফোন। আমি অনেকদিন যাবত এই ফোনটা ভাই বাজারে চলতেছে, কাস্টমারের কোনো কমপ্লেন নাই ভাই এই ফোনটা নিয়ে। কারণ অনেকে চিন্তা করে যে ভাই কম রেঞ্জের ফোন কিনলে যদি ভালো না হয়, ভালো হবে না কি কারণে ভাই, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি দিচ্ছে কোম্পানি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, পাঞ্চ হোল ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল ভিডিও অপশন দিচ্ছে আপনাকে, ডুয়েল স্পিকার দিচ্ছে আপনাকে, টাইপ সি পোর্টের চার্জার দিচ্ছে আপনাকে, এবং হচ্ছে আইপি ফিফটি ফোরের রেটিংও দিয়ে দিচ্ছে আপনার এই ফোনটাতে।
হ্যাঁ হ্যাঁ
এবং ওয়াটার আপনার যে ফোন ড্রপ টেস্ট করে আপনার এই ফোনটা কিন্তু চাইলে আপনি ড্রপ টেস্টও করে নিতে পারবেন। আপনার এই ফোনগুলো হাত থেকে পড়লে নর্মালি কোনো সমস্যা হবে না, বাট দেখা গেছে আপনার অনেকে ছুঁড়ে মারে, ছুঁড়ে মারলে তো ভাই ফোন ভাঙবেই, সেটা যত যত শক্ত ফোনই হোক যে কোনো কিছু হোক ছুঁড়ে মারলে ভাঙবেই, বাট হাত থেকে স্লিপ করে পড়লে পড়লে আপনার এই ফোনটাতে কোনো প্রকার কোনো সমস্যা হবে না।
যে কোনো কিছুই ভেঙে যাবে। হ্যাঁ,
তো এই ফোনটার আপনার চার জিবি চৌষট্টি জিবি একটা ভেরিয়েন্টে আছে, যেটা হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকা।
ওকে, হ্যাঁ,
এবং এই ফোনটাও কিন্তু চাইলে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা হচ্ছে আপনার মাত্র সতেরোশো চৌরাশি টাকা হলেই কিন্তু আপনারা এই ফোনটা সহজ কিস্তির মধ্যে, হ্যাঁ সতেরোশো চৌরাশি টাকা হলে একদমই কিস্তির মাধ্যমে পারচেস করে নিতে পারবেন।
সতেরোশো চুরাশি টাকা হলেই
এবং যারা হচ্ছে আপনার এই ফোনটা পারচেস করবে তাদের জন্য যে স্পেশাল গিফট আইটেমগুলো থাকবে আমাদের শোরুমের পক্ষ থেকে, একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা একটা ব্যাগ, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবে। একটা ওয়ালে ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, ওটিজি থাকবে, পপ সকেট থাকবে, সব গিফট আইটেম আপনার এটার সাথে ছয়টা থেকে সাতটা গিফট আইটেম থাকবে। এবং ফোনের কাভার গ্লাস, এই ফোন এগুলো কিন্তু আপনার ফোনের সাথে পেয়ে যাবেন আপনারা।
নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। তো লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে টেকনিক্যাল রোডে আপনার সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের পাশের বিল্ডিং আশা প্লাজা সাত আট নয় নাম্বার দোকান আমাদের টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। এবং হচ্ছে আমাদের দোকানের সামনেই পাচ্ছেন একটি আন্ডারগ্রাউন্ড হোটেল, এখানে আপনি আসলে পেয়ে যাবেন আমাদের শোরুম।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।